দেখো বন্ধুরা, মানুষের থেকেও পশুদের কত মায়া দয়া বেশি, কত আপন করে নেয় অল্প সময়ের মধ্যে। আমি চিনি না, জানি না। আজকে আমি গ্রামে এসেছি, আমার ভালো লাগছিল না, আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, তাই পুকুর ধারে এসে বসেছি। পুকুরটা তো ছেঁচে দিয়েছে দেখছি, মাছটা সব তোলে বিক্রিও করা হয়ে গেছে, কাকে দিয়ে দিয়েছিল সে ছেঁচেই নিয়ে নিয়েছে, লস করে দিয়েছে। তো যাই হোক, পুকুর ধারে এসে বসেছি। হঠাৎ করে দেখি আমার এইখানে আমার ভাসুরের ছেলেরা মনে হয় ছাগল পোষে, ওদেরই ছাগল। হঠাৎ করে এই বাচ্চা ছাগলটা আমার ঘাড়ের উপর ওঠে, কোলে এসে বসতে চায়, আদর চায়। তো বন্ধুরা, আমি একটা কথাই ভাবছি, আমি কিন্তু পশুপ্রেমী নই, আমি সত্যি পশু ভালোবাসি না, আমি কোনো দিনই পশু পাখি এগুলো অতটা পছন্দ করি না। হ্যাঁ, ও তাই বলে তাদের ক্ষতিও করি না, তাদের গায়ে মারিও না, কিন্তু এই যে গা ঘেঁষা ব্যাপারটা না পছন্দ করি না, কোনো দিনই পছন্দ করি না। হ্যাঁ, ছোটোবেলায় দেখতাম আমার মা ছাগল পুষতো, গরু পুষতো, কিন্তু আমি আবার ওসব পছন্দ করি না। আমার গ্রামে বিয়ে হয়েছিল, কিন্তু আমি কোনোদিন ছাগল, গরু, হাঁস, মুরগি কিছুই পুষিনি। হঠাৎ করে আমি পুকুর পাড়ে এসে বসেছি, দেখো ছাগলটা কত আমার কাছে আসছে, বারবার আমার ঘাড়ে উঠছে, আদর চাইছে, দেখো দেখো। তো আমি কি করব, বাধ্য হয়ে তাকে কোলে নিলাম। তো তোমাদের দেখানোর জন্য আমি একটু ভিডিওও করলাম। তো একটা কথাই ভাবছি বন্ধুরা, আজকাল পৃথিবীতে মানুষরূপী যেসব পশুগুলো আছে না, তাদের কোনো মায়া দয়া নেই। তারা রক্ত সম্পর্ককেও ভুলে যায়। তারা ব্যক্তিগত স্বার্থের জন্য বড় বড় বিপদেও তা একটা প্রাণীকে ফেলতে মানে কম মানে যায় না। একটা নিজের পরিবারের একজন, তার রক্ত সম্পর্ক, তাকে বিপদে পিষে পা দিয়ে ডলে তাকে মেরে শেষ ফেলতে চায়। কিন্তু একটা পশু দেখো কত মায়া দয়া, কত তাদের মন দেখো, কত ভালোবাসতে পারে এরা। আর একটা মানুষ, তারা মানুষরূপী একটা একটা মানে পশুরও অধম। তাদের এই জীবনটা মানব জন্ম পেয়েছে, আর নিজেরা খাচ্ছে দাচ্ছে পড়ছে ভালোভাবে আছে, অথচ তার অংশ, যার অংশ তাকে দেওয়ার জন্য তাদের মানে একটুও মানে মন চায় না। বাপের সম্পত্তি থেকেও তাকে বঞ্চিত করার জন্য তার সাথে শত্রুতা করতেও পিছুপা হয় না, তাকে কষ্ট দিতেও চায় না, তার সাথে সমস্ত রকম কমিউনিকেশান বন্ধ করে দিতেও পিছুপা হয় না। মনে করে যে পথের কাঁটা, পথের থেকে সরে গেলে তাদের অনেক ভালো হয়। আজকে বন্ধুরা আমার শরীর প্রচণ্ড খারাপ, আমার চোখ মুখ দেখেও বুঝতে পারছো আমি একদম হেল্পলেস হয়ে গেছি। আমাকে সমস্ত কমিউনিকেশান বন্ধ করে দিয়েছে, আমাকে ক্ষতি করেছে, আমাকে ক্ষতি করে একদম মেরে ফেলে দেওয়ার মতো মানে ষড়যন্ত্র করেছে, প্রচুর বড় ষড়যন্ত্র করেছে, যেটা আমি কখনো বিশ্বাসও করিনি। কিন্তু দীর্ঘ 3 মাস ধরে আমার সাথে যা যা ঘটছে, আমার শরীরের মানে অবস্থা দিন দিন যত খারাপের দিকে যাচ্ছে, তারপরে বাধ্য হলাম বিশ্বাস করতে। কারণ আমি এমন এক জায়গা থেকে জানতে পেরেছি সঠিকটা, যেখানে আমার বিশ্বাস করতে আমি বাধ্য হয়েছি এবং আমার শরীরের কন্ডিশন অনুযায়ী আমি বুঝতে পেরেছি যে আমাকে শেষ করতে চাইছে। তো তাই বলবো, আমাকে যারা শেষ করতে চাইছিস তাদের ভগবান কিন্তু তাদের দিকেই সব কিছু ঘুরিয়ে দেবে। তোরা তৈরি থাক, রেডি থাক। আমার যতটা ক্ষতি করেছিস তার 110 গুণ হয়ে তোদের দিকে ফিরে যাচ্ছে। সাবধান করে দিয়েও আমার আজকে আর কোনো উপায় নেই, কারণ তোরা অনেক দূর এগিয়ে গেছিস, আমাকে শেষ করতে চাইছিস। জানিস তো, ওপরে একজন ভগবান আছে। আজকে তোরা কি করছিস না করছিস, তোরা মনে করছিস কেউ দেখতে পাচ্ছে না। কর্মফল, কর্মফল কিন্তু সবাইকে ভোগ করতে হবে, বুঝতে পেরেছিস তো? তাই বলছি, আর পৃথিবীতে মানুষ হয়ে আসতে পারবি কি না জানি না, তোরাও জানিস না, তোরা করে নে শয়তানি, আর তার জন্য তোরা রেডি থাকিস, তোদের দিকেও ঘুরে যাচ্ছে, রেডি থাকিস তোরা। পরের অংশ নিয়ে খুব শিগগিরই আসছি বন্ধুরা, সঙ্গে থাকো।